কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমার এক বন্ধু আছে, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে। ওই যে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদে নাচের শিল্পী ভাড়া করে, সেই কাজ তুমি কি পারবা?
কেন পারবো না, আমি তো নাচেরই মাইয়া। দেখো।
আপনি মনে হয় ভুল জায়গায় চলে আসছেন।
না না, আমি ঠিক জায়গায় আসছি। আমি ডাক্তার মনসুর না, আমি সিদ্দিক ডাক্তারের কাছে আসছি।
কিন্তু আমি তো মানসিক রোগের ডাক্তার না।
আমার কিন্তু এখন খুব রাগ হচ্ছে, তোমাকে সে পাগল ভাবছে।
আরে ভাই, এরকম করার কি আছে? এটা তো একটা সামান্য কলাই নাকি? কিন্তু এমন একটা ভাব করতেছেন আপনারা, মনে হইতেছে এটা কলা না, এটা না জানি কি।
এটা না জানি কি, এটা সামান্য নয়, অসামান্য কলা। এটা কি কলা? এটা ভূতের দেয়া একটা কলা। আপনি আমার মানে অদ্ভুত কথা বলেন। আপনি ওই গানটা শোনেন নাই, ভূতের রাজা দিল বর? তো কপাল খুলে গেছে নাজমুল ভাই। আপনার যে কপাল, আমি বিশ্বাস করেন ভাই, আমি হলে না খুশিতে তো লাল লাপ্পা করে নাচতাম। আপনি বসে আছেন কেন? এখন তো নৃত্য করা উচিত। হ্যাঁ, আপনি কি কপাল নিয়ে জন্মাইছেন? ভূতের কলা আপনি পেয়ে গেলেন। পৃথিবীতে কয়টা লোক আছে হ্যাঁ যে আপনার মতো কপাল নিয়ে জন্মাইছে যে ভূতের কলা পায়?
আপনারা কেউ আমার কথাটা বিশ্বাস করতেছেন না।
এই এত দেখতে দোকানের কলার মতোই দেখা যাইতে আছে, মুই তো এর মধ্যে আলাদা কোনো কিছু দেখতে পারতে আসি না।
এই কলাটা কি খাওয়া যাবে? মানে ভূতের দেয়া কলা তো, খাইলে আবার কি না কি হয় কে জানে।
সবাই যেমন করে বলতেছেন মনে হচ্ছে খুব পাওয়ারফুল একটা কলা। ধরে দেখেন না কেমন পাওয়ারফুল।
তুমি এটা কি বললা? এটা অবশ্যই পাওয়ারফুল কলা।
অবশ্যই পাওয়ারফুল কলা। মনে করেন যেরকম ধরতে গেলে বাবারে।
বাহ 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 বাহ, তোমাদের কারবার দেখা সত্যি আমার খুব ভাল লাগতেছে। যেমন অবাক হইতেছি, মজাও পাইতেছি। তোমরা আর কখনো বড় হইলে না, হ্যাঁ, শিশুই থেকে গেলা, এক প্রকার লেদা বাচ্চা। আরে ভাই রে, এইটা একটা সাধারণ কলা, সে কলা নিয়ে তোমরা যা তিলিসমাতি কারবার করতেছো সত্যি অবাক হওয়ার মতোই। ওই মেয়েরা, এই মেয়েরা, ভূতের খাইয়ে দেয় কোনো কাজ নাই। ভূত আইসা টুকুর করে একটা কলা এনে ফালাইতে হয়ে যাবো তোমাদের জন্য। কলার এতই পাইকারি রেট এখানে সাপ্লাই হইতেছে, তাই নাকি? <laughs> বাবারে, এটা একটা সাধারণ কলা।
ভাই, এটা আসলে উপর থেকে টুক করে পড়েছে।
নাজমুল, তুমিও অবাক করে একটা কথা বলে ফেলাইলা। এ রে মিয়া, ভূতের দেশে কলা গাছ আছে, সেই কলা গাছ থেকে ভূতের আইসা কলা এরকম করে টুকুর করে ফেলায়, আর তোমরা খাইবা কি খাইবা না এজন্য ব্যক্তি হি করে তাকাই দিচ্ছ। বোকা। ভূতের দেশে যে কলা হয় সেটাই তো আমার জানা ছিল না, জানলাম।
ভাই, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় কলাটা একটু হাতে নিয়ে দেখেন। কলাটা হাতে নেওয়ার পরে তো আমি টের পাইলাম।
বাবারে, তুমি যেভাবে কথা বলতেছো, এইটা একটা সাধারণ কলা। নেপালি কলা চিনো? কাঁচা অবস্থায় আসে, তারপর এটাকে পাকানো হয় কেমিক্যাল দিয়া, দেন আমরা সবাই কলা খেয়ে থাকি, ঠিক আছে? তোমরা তো সায়েন্সই বোঝো না মিয়ারা। ভূত হচ্ছে গিয়ে একটা আত্মা, সেখানে কোনো খাওয়া দাওয়ার লেনা দেনা নাই, বোঝা গেছে?
ভাই, আপনি একবার কলাটা হাতে নিয়ে দেখেন ভাই, এটা সেখান থেকেই আসছে। আপনি একবার কলাটা হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন।
আমার কি মাথা খারাপ হয়েছে নাকি মিয়ারা? আমি এই কলাটা ধরুম, আমি যেটাই ধরি খুব হাইজেনিক মেনটেন করে কিন্তু ধরি। এই কলা আমি জীবনও ধরবো না।
সবাই যখন এত করে বলতেছে স্টালিন ভাই, একটু ধরে দেখেন না।
মানে কি? মানে আমি তোমাদের বুঝাইতেই পারতেছি না। এইটা একটা,
আরে এই কলাটা তো নড়তেছে।
এই আসলে কি লড়তেছে?
এই যে দেখেন না, এই যে শুরুতে এই কলাটা কোন দিকে ছিল? উত্তর দক্ষিণ। এরপরে এই যে ঘড়ির কাঁটার মতো ঘুরতে শুরু করলো। হ্যাঁ, এখন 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 এই দেখেন আবার পূর্ব পশ্চিমের দিকে চলে গেল। মানে এটা খেয়াল করছেন?
কই? হ্যাঁ তো হ্যার জায়গায় আছে, এখন তো ঘুরতেছে না।
নসর ভাই, নসর ভাই, আরে নসর ভাই, নসর ভাই, আরে ও নসর ভাই, খাড়ান খাড়ান খাড়ান, কই যান?
বইন্ডারে কয়টা টাকা দেওয়ার জন্য যাইতেছিলাম, পরে মনে হলো থাক দরকার নাই, মাস্টারের বাড়িতে সে তো ভালোই আছে, এই জন্য চলে যাইতেছিলাম।
আরে যাইয়েন যাইয়েন, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
আমার সাথে জরুরি কথা?
জি জি।
আপনার একটা খুশির খবর দিতে চাচ্ছিলাম। আমি নিজেই সাতরাইয়া নদীর ওপারে যাইব বলে ভাবতেছিলাম।
খুশির খবর? কি খুশির খবর?
জমিদার বাবু যে আপনারে অনেক পছন্দ করে সেইটা আমি ওই দিনই বুঝছি, যেদিন আপনারে সারা মাস ধইরা যাত্রাপালা করার ঘোষণা দিয়া দিল। কিন্তু সে যে আপনারে আপন মানুষ মনে করে, কলিজার টুকরো মনে করে, এইটা আমি কাল রাত্রেই টের পাইছি। ঘটনা হইল, কাল রাইতে আমি যখন বাবুরে খাবার দিতে গেলাম, সে তখন টাইম আমার ঘরের মধ্যে নিয়ে গেল। বুঝিনি তো আমি হচ্ছে বাবুর খাস লোক। সেই ছোটবেলা থেকে আমি বাবুর কাছে পড়ে রইছি। তার সব কথা, তার সব দুঃখ, তার সব আনন্দ সে তো আমারই কয়, আর কারে কইব? আর ওই যে একখান নাতি আছে, সে তো বিদেশি, সব কথা আবার বুঝেও না। ভাই যা বলার সে তো সব আমারই বলে। জিগান কি বলে?
কি বলছে?
বলে, কাঞ্চন, জীবন তো একটাই, এই একটা জীবন একাই টেনে নিয়ে যাচ্ছি, আর তো পারি না রে কাঞ্চন।
ও
ও কি আপনি বুঝেন না বাবু কোন ইশারা দিছে আমারে?
না।
তার এই বয়সে সংসার করার খায়েশ জাগছে, সে বিয়ে করতে চায়।
আরে কি মিয়া, তার এক পা কব্বরে মানে শ্মশানে। হ্যাঁ, সে আজ এসে কাল নাই, তার কি এখন বিয়ে শাদী করার বয়স আছে?
বড় লোকের বড় বড় খায়েশ। আমার বাবুরে তো চিনেনি, সে একবার যা বলে সেইটা সে কইরাই ছাড়ে।
হ, তাই তো শুনছি।
এখন খুশির খবর হইল, সে আপনার নাম বলছে, সে আপনারে আত্মীয় করতে চায়।
এই আমার সাথে আত্মীয়তা করতেছে মানে? আরে আমি তো পুরুষ মানুষ, সে কি আমার বিয়ে করবো নাকি? C C C.
আরে ভাই, আপনি এই বুদ্ধি নিয়ে যাত্রাপালা লেখেন কেমনে? সে আপনারে আত্মীয় বানাইতে চায়, মানে আপনার বোনরে সে বিয়া করতে চায়।
বোন? আমার বোনকে?
আপনি এই সবগুলাই ফেলছেন। বকুল আপনার বোন না, জমিদার বাবুর তো তার সাথেই ভাব ভালোবাসা হয়েছে। কয়দিন ধরে কি গপ্প সপ্প, এখন তো জমিদার বাবু তারই বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিতে চায়।
তবা তবা তবা, এই বকুল তো এইটুকুন একটা মাইয়া।
আরে তাতে কি, বিয়ার বয়স তো হইছে।
না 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 না, তা বলে এই বুড়া হাবড়ার সাথে না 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 না।
না বললে কি হয়, এইটা হচ্ছে জমিদার বাবুর আদেশ। এখন এই আদেশ যদি আপনারা দুইজন না শুনেন, তাহলে আপনাদের দুই ভাই বোনরে জমিদার বাবু ভরা মাঠে গুল্লি কইরা মেরা ফেলাইব।
কি কও?
বাবুর মুখের উপরে কেউ কোনোদিন না করতে পারে নাই। হ্যাঁ শুনেন, কাল সকালে আপনারা দুজন জমিদার বাবুর বাড়িতে আসবেন। যদি না আসেন, আপনাদের দুজনের কল্লাটা কাইটা সারা গ্রাম ঘুরানো হবে। মনে থাকবে? কাল সকালে আপনারা দুইজন জমিদার বাড়িতে আসবেন।
টাটা টাটা টা টাটা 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 টা।
মামা, মামা, আসসালামু আলাইকুম।
ও ফুল,
মামা কেমন আছেন?
খুব অশান্তির মধ্যে ছিলাম, তবে এখন একটু ভালো লাগতেছে।
ও তাই, কি হয়েছে?
ওই যে বিল্লালের সাগরেদটা আছে না, ফাপড়, ওর সাথে দেখা হয়েছিল। ও কিন্তু টগরের জন্য খুব চেষ্টা করতেছে, দু একদিনের মধ্যে টগর বাসায় চলে আসবে রে।
তাইলে তো খুব ভালো কথা। আচ্ছা মামা, বিথির কোনো খবর পাওয়া গেছে?
না, ওর কোনো খোঁজ খবর আমি রাখি না। বেয়াদব মাইয়া। তোর মামি অবশ্য লুকায় চুরে ওর লগে ফোনে কথা কয়। আমি তোর মামিরে পরিষ্কার বলে দিছি, ওর মতো বেয়াদব মাইয়া যেন কোনোদিন আমার বাড়িতে পা না রাখে।
মামা ও ছোট মানুষ, একটা ভুল করে ফেলছে। এবার বাসায় আসলে আপনি ওর খুব ভালো করে বুঝায় বললেন ও যাতে এরম আর না করে।
না, যে একবার গুয়ের ভারে পা দেয় সে ঘুরে ফিরে সেই দিকেই যাবে। আমার পরিষ্কার বক্তব্য, ও কোনোদিনই এই বাড়িতে বাড়িটাই তো বিক্রি করে ফেলাম, ঢুকবে কেমনে? যা খুশি তা করুক, জাহান্নামে যাক, মরে যাক, আমার কিছু যায় আসে না।
মামা, বাড়ি বিক্রি কি ফাইনাল হয়ে গেছে?
না, এখনো হয় নাই, উকিল সাহেব চেষ্টা করতেছে।
তার সাথে কি আপনার আর কোনো কথা হয়েছে?
হ্যাঁ, ফোন দিছিল, বলছে অস্থির হওয়ার দরকার নাই, বাড়ির দলিলে তো নানা ধরনের ক্যাচাল আছে, এই জন্য খুব সাবধানে কাস্টমার ধরতে হইতেছে। তবু তো তোর কারণে উকিল সাহেব রাজি হয়েছে, নাহলে যে কি হইতো, কবে আমি কোন কাস্টমারের কাছে বাড়ি বিক্রি করতে গিয়ে ধরা খেয়ে বসে থাকতাম।
মামা, বাড়ি কি বিক্রি করাই লাগবে?
হরে, না করে কোনো উপায় নাই। আমি চিন্তা করছি বাড়িটা বেচে আমি আর তোর মামি গ্রামে যাবো।
কি বলেন মামা, আপনি সত্যি সত্যি গ্রামে যাবেন?
কেন, তোর বিশ্বাস হইতেছে না? এক সময় গ্রামের সব জমি জমা বিক্রি করে দিয়েছিলাম, ভুল করছিলাম। আমরা যদি গ্রামে থাকতাম তাহলে আমার পোলাপাইনগুলি হয়তো শিক্ষিত হইতো না, কিন্তু মানুষ হইত।
মামা, মামি কি আপনার সাথে গ্রামে যাইতে রাজি হবে?
না, তোর মামি জুথির লগে থাকতে চায়, কিন্তু আমি তোর মামিকে কইছি জুথি এখন বড় হয়েছে, ওরে ওর মতো করে থাকতে দাও। আর চলো আমরা দুইজনে আমাকে মাটির টানে গ্রামে চলে যাই। ওই ফুল, তবে গ্রামে একটা পাগলা জমিদার ছিল না?
জি
এখনো বাইচে আছে উনি?
জি আছেন, ওনারে গ্রামের সবাই খুব মান্য করেন।
হ্যাঁ, অনেক ভালো মানুষ আছিল। একদিন ঝড়ের রাতে তোর মায়ে যখন বাড়ি ছেড়ে চলে গেল, উনি তখন খুব চেষ্টা করছেন, নানান জায়গায় লোকজন পাঠাইয়া খোঁজ নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি, সব চেষ্টাই বৃথা।
মামা, মা কি সত্যি সত্যি পাগল হয়ে গেছিল?
হ্যাঁ, কিন্তু সবই তোর বাপের দোষ। তোর বাপ তো ছিল একটা বেকুব, সংসার করার মন তো ছিলই না। নিজের জায়গা জমি এরে তারে বিলায় দিয়া সব অলয় ফেলাইছিল। আর তোর মায়ে কষ্ট করে সংসার চালাইতে গিয়া, এই জন্য তোর বাপরে আমি দেখতে পারি না দুই চোখে। তবে তোর বাপের মনটা কিন্তু ছিল একদম সরল, তোর মতো বোকা গাধা। একবার কি হয়েছে জানোস, তোর মায়ের বিয়ের সময়, হ্যাঁ, ওই যে জমিদার সাহেব কিন্তু অনেক বড় একটা মহিষের পাল ছিল। আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিললে ঠিক করলাম একটা মহিষ চুরি করব।
চুরি করবেন?
যে কথা সেই কাজ, চুরি করে নিয়ে তো ভাই এসে মহিষের জবা করে খাইছি। আর জমিদার সাহেবের সে কি হুঙ্কার।
কাহিনী, মানে একটা কলা নিয়ে যে কত ধরনের কাহিনী হইতে পারে আজকে না দেখলে বিশ্বাস করতাম না। মনে হচ্ছে এই ঘটনাটা সত্যি ডায়েরিতে লিখে রাখতে হবে।
লিখবো মানে আজকেই ফেসবুকে এটা আমার স্ট্যাটাস হবে।
শোন, কলার বর্ণনাটা কিন্তু খুব সুন্দর করে লিখতে হবে। এটা কিন্তু যেন তেন কলা না, ভূতের উপহার।
আপু তুমি কলাটা দেখছো, এটা কিন্তু বাজারের সাধারণ কলার মতো না।
একদম ঠিক বলছিস, একদম টসটসে সুন্দর একটা কলা। কলা তো না, যেন কলাবতী ফুল। এর সুন্দর সুঘ্রাণে পুরা বাসা মোমো করছিল। আর কলাটা কি সুন্দর টুক টুক করে হেঁটে বেড়াচ্ছিল সারা টেবিলে।
এটা কিন্তু তুমি একটু বাড়ায় বাড়ায় বলতেছো।
বলবো না তো কি করবো? হ্যাঁ, সবাই মিলে কলা নিয়ে যা শুরু করছে, হঠাৎ করে বলে বসলো দেখো কলাটা না নড়তেছে। আমিও ভাবলাম কলাটাকে আসলেই নড়তেছে নাকি। সত্যি কথা বলতে এই ভূতের ভয়ে বাসার সবাই মানসিক রোগী হয়ে যাচ্ছে।
ছেলেরা না এত বানায় বানায় কথা বলতে পারে, উফ।
তবে হ্যাঁ, আমি না ছোট থাকতে কলাবতী ভূত দেখে একবার জ্ঞান হারাইছিলাম।
সত্যি?
হ্যাঁ, মানে ছোটবেলায় সবসময় কি হতো, ঈদ পালন করতে সবসময় দাদু বাড়ি যেতাম, গ্রামের বাড়ি। একবার এরকম গেলাম ঈদের সময়, রাতের বেলা তো তখন চাঁদের আলো অনেক সুন্দর থাকতো। তারপর আবার ঈদের 2 দিন পরে পূর্ণিমা রাত, তো আমরা সব কাজিনরা মিলে একটা কলা বাগানে বসে গল্প করতেছিলাম। সবাই ভূতের গল্পই বলতেছিল। হঠাৎ করে আমি দেখি একটা সাদা শাড়ি পরা বুড়ি আমার দিকে হেলে দুলে আগাচ্ছে।
তুমি সত্যি সত্যি ভূত দেখছো?
পুরো কাহিনীটা শোন আগে। দেখলাম যে আমার দিকে হেলে দুলে আগাচ্ছে। আমিও কাউকে কিছু না বলে আস্তে করে উঠে দাঁড়ালাম। তারপর এক পা দুপা করে পেছাতে লাগলাম। আমিও পেছাচ্ছি, বুড়িও আগাচ্ছে। আমি এক পা দুপা করে পেছাতে পেছাতে হঠাৎ করে ছো মেরে দৌড় দিলাম। দৌড়াতে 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 হঠাৎ করে অন্ধকার, তারপর থাম,
তারপর কি হলো?
আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
ওমা, অন্যরা কেউ সেই ভূত দেখে নাই?
আরে আমার জ্ঞান তো ফেরে পরের দিন সকালে। আমার চাচি আমাকে জিজ্ঞেস করলো, তুমি ভূত দেখছো তাই না, চলো। আমি বললাম কোথায় যাব? বলে কলা বাগানে। আমি বললাম না চাচি আমি যাব না। পরে একটা কলা গাছের সামনে কলা পাতা ছিল, কলা পাতা দেখে আমাকে বললো তুমি এখানে ভূত দেখছো তাই না? বুঝতে পারছি এই ঘটনা?
না।
আরে আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হতে হতে গাছে পানি জমে যায় না, কলা পাতায় পানি জমে। তো চাঁদনি রাত ছিল, পূর্ণিমা রাত। পূর্ণিমা রাতে ওই চাঁদের আলো ওই জমা পানিতে পড়ছে, আর আমি মনে করছি এখানে একটা বুড়ি দাঁড়ানো সাদা শাড়ি পরা।
ও, তার মানে ভূত বলে কিছু নাই।
দেখ,
তাহলে আমাদের সাথে এসব কি হচ্ছে?
এটাই তো বুঝতে পারতেছি না রে, আমাদের বাসায় হঠাৎ করে এই সমস্ত ঘটনা কে ঘটাচ্ছে বা কেন ঘটতেছে?
আপু, আমার কাছে মনে হয় আমাদের বাসার এই ভূতটা ওই ফুল সাথে করে নিয়ে আসছে।
ওই বেয়াদব, ওই খাড়া, এই কিরে কথা কানা যায় না, ডাকতেছি শুনোস না?
আমারে বলতেছেন?
এখানে তো আর কোনো বেয়াদব নাই।
আপনি আমার সাথে এইভাবে কথা বলতেছেন কেন? আমি কি করছি?
হায় হায়, তো বিশাল পোল্টিবাজি শিখছোস।
ওই দিন অফিসে যে ফাবরবাজি করে এলি, নাকশা ফাটায় দিবার চাইলি, আর সাধু সাচ্ছ, কিচ্ছু বোঝো না।
ভাই ওই দিন আমি কিছু করি নাই, উনি আমার।
উনি কে? তোর মামা? হ্যাঁ, তোর মামারও অলরেডি আমি হাতের মুঠায় নিয়ে নিয়েছি। কলের পুতুলের মতো তারে আমি এখন যেমনে নাচাবো সে তেমনেই নাচবো।
কি বলেন ভাই, মামা তো আরো বললো আপনি টগরে খোঁজার জন্য খুব চেষ্টা করতেছেন।
কচুর আমার খায়া কাম নাই যে আমি তোর মামার পোলারে কোলে করে আর বাড়িতে পৌঁছাই দিয়াবো। হ্যাঁ, তোর ভাই তো তোর মতোই একটা ফাউল। ওই এলাকাটা ছাড়ার পরে মহল্লাটা ঠান্ডা হয়েছে। ওর কত বড় সাহস, বিল্লাল ভাইয়ের বোনের লোকে ফুষ্টি নষ্টি করতে চায়।
ভাই টগর কিন্তু বলছে ও ভালো হয়ে যাবে।
তাই না? তোর মতো মিনমিন করে কথা কইব, মনে হইব ভাজা মাছ উল্টায় খেবার জানে না, আবার যখন তখন ফস করে উঠবো। এই আমার কত তোর এত সাহস কে দিল? তোরে এই সাহস কেডা দিল? বিল্লাল ভাইয়ের মুখের উপর কথা বলার সাহস তোরে কে দিছে?
ভাই আমি তো কিছু করি নাই, উনি আমার মধ্যে ঢুকে। বার ভাই
কি করলি বুঝি নাই, আবার ক।
কিছু বলি নাই।
কিছু কস নাই না? কি আছে বাইর কর, কি আছে বাইর কর, টাকা পয়সা আছে বাইর কর।
এই এই এই, আরে না না না, আরে ভাই আমি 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 কাকন, ভোট টুট কিছু না, আমি। আরে কি হয়েছে? আরে কি আপেল? মারেন রে ভাই, আরে কিসেরই খাবেন? খান না, আপেল খান।
আর কি আছে বাইর কর, টাকা পয়সা বাইর কর, টাকা পয়সা বাইর কর।
ভাই টাকা পয়সা নেই ভাই, এই যে 20টা টাকা আছে, এই যে 20টা টাকা আছে।
20 টাকা আছে মানে?
না ভাই 20 টাকা আর নেই ভাই, নেই ভাই।
তোর কাছে টাকা নাই কেন? তোর কাছে টাকা নাই এর লাগি তো তোর এখন কলজা বেরা মারো।
মার ভাই, মার ভাই।